আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে ঘর সাজানোর সুন্দর সুন্দর কিছু ফ্লাওয়ার কালেকশন শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভিডিও শুরুতেই তো দেখতে পারছেন আমি তো এই ধরনের ফুল দেখলেই পুরো মাথা নষ্ট হয়ে যায়। আমার বাসাটাকে সুন্দর করে সাজানোর জন্য আমি এখান থেকে অনেকগুলো ফ্লাওয়ার কিনেছি, ভিডিও দেখেই তো বুঝতে পারছেন। আর এখানে অনেক অনেক কালেকশন আছে, এক এক করে দেখাতে গেলে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে, তাই আমি নতুন নতুন যতগুলো কালেকশন উঠেছে সবগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আর এখান থেকে আমি আমার বাসাটাকে সুন্দর করে সাজানোর জন্য অনেকগুলোই ফ্লাওয়ার নিয়েছি। তো ভাইয়াটা আমাকে অনেক সুন্দর করে বুঝিয়ে দিচ্ছিল যে এভাবে এভাবে রাখলে সুন্দর লাগবে, কিন্তু ওনার কথা মতো আমি আর নেইনি। আমার কাছে ওনার যেভাবে সাজিয়ে দিয়েছিল সেরকমটা ভালো লাগেনি, তাই আমি আমার নিজের মনের মতো কাস্টমাইজড করে নিয়েছি। আর এখন যে দেখিয়ে দিচ্ছি এগুলো হচ্ছে একটা করে গোলাপ ফ্লাওয়ারগুলোও কিন্তু খুবই সুন্দর, প্রায় ছিল মাত্র 30 টাকা করে। খুবই সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটাই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই ধরনের ফ্লাওয়ার দিয়ে ঘরটাকে সুন্দর করে সাজালে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তো এখানে সবচাইতে আমার কাছে বেশি ভালো লেগেছে চেরি ফুলগুলো। চেরি ফুলগুলো এখান থেকে আমি পারচেস করেছি, এগুলোও অনেক বেশি ভালো লেগেছে, কিন্তু সব থেকে চেরি ফুলের কালেকশনগুলো বেশি ভালো লেগেছে। তো আপনাদের কাছে কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি এই ধরনের সুন্দর সুন্দর ফ্লাওয়ারগুলো পারচেস করতে চান তাহলে প্রতি বুধবারে রামপুরা বনশ্রী মেরাদিয়া হাট বসে, এখানে আসলেই কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর ফ্লাওয়ারগুলো পারচেস করতে পারবেন। আর আমার হাতে তো দেখতেই পারছেন যে আমি কত কতগুলো ফ্লাওয়ার পারচেস করছি, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। আমার দেখা দেখে অনেকে দেখে এই ধরনের ফ্লাওয়ারগুলোই পারচেস করছে। তো অনেক আপুরাই বলছিল যে দেখতে খুবই সুন্দর লাগছে। তো কেমন হয়েছে ফ্লাওয়ারগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেগুলো আমাকে কমেন্টে জানাতে পারেন। আর অনেকে আমাকে কমেন্ট করছে যে এখন কি মেরাদিয়া হাট বসে কি না। হ্যাঁ, ঈদের পরের প্রত্যেকটা বুধবার থেকে মেরাদিয়া হাট বসতেছে। আপনারা সকাল থেকে রাত 11টার মধ্যে আসলেও কিন্তু এ ধরনের হাটের দোকানপাট পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।